কেমন আছেন আপনি?
আছি ইনশাল্লাহ ভালো।
আসলে আজকে আমাদের আপনার কাছে আসা হচ্ছে, এই যে মনে করেন বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মানবিক করিডোর নিয়ে খুব লেখালেখি হচ্ছে। আসলে এই যে মানবিক করিডোরটা নিয়ে যে যদিও বা এরকম কোনো চুক্তি হয় অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক, বা যদি এরকম কোনো কথাবার্তা আসে, এই বিষয়টা নিয়ে আসলে বাংলাদেশের ক্ষতি কি এবং লাভ কি, যদি আমাদেরকে একটু বলেন আর কি।
জি জি, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। মানবিক করিডোর সাথে মানবিক একটা কথা জড়িত আছে। এখন কথা হচ্ছে করিডোরটা কোথায় হবে, করিডোর কি?
করিডোর কি
আসলে মানবিক করিডোর যেটাকে বলা হচ্ছে, যে ডক্টর ইউনূস সাহেব বা সরকার মানবিক করিডোর দিয়েছে কিনা,
আসলে তারা দিয়েছে কিনা?
এই বিষয়ে অনেকেই আমাদের কাছে জানতে চায়, পত্রপত্রিকাও দেখতেছি। যাই হোক, কথা হচ্ছে যে মানবিক করিডোরের প্রশ্ন আসলো, জাতিসংঘ যখন যে বারবার যে আরাকান রোহিঙ্গাদের জন্য বা বার্মার আরাকান রোহিঙ্গা যারা বাংলাদেশে চলে আসছে, তারা তো আসছেই,
আসছে, তারা তো অলরেডি আছে বাংলাদেশে।
হ্যাঁ আছে, কিন্তু বার্মাতে মায়ানমারে আরাকান আর্মি নামে একটা সংগঠন আছে। ওখানে মায়ানমারে বর্তমানে খাদ্য সংকট দেখা দিয়েছে,
দেখা দিয়েছে।
কারণ মায়ানমারটা যে রোহিঙ্গা অঞ্চল এবং ওদিকে যে রেঙ্গুন অঞ্চলের মধ্যে যে পাহাড়ি অঞ্চলের একটা বড় ধরনের পার্থক্য আছে,
রয়েছে,
যে কারণে যে আরাকান সালভেশন বা যেটা আরাকানের স্বাধীনতার জন্য আরাকান আর্মি আছে, তাদের কারণে মায়ানমার বর্তমান যে সরকার আছে, জান্তা সরকার, সেই সরকার এই অঞ্চলে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী পাঠাইতে পারতেছে না বা তারা পাঠাচ্ছেন না।
পাঠাচ্ছেন না।
এবং তারাও যে মানবিক তা আমরা বলবো না, কারণ তারা অত্যন্ত অমানবিকভাবে 12 লক্ষ আমাদের সরকারি হিসাব মতে 12 লক্ষর উপরে হবে যে রোহিঙ্গা, তাদেরকে মারধর করে আমাদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
রোহিঙ্গা পাঠানো হয়েছে,
এগুলো বাংলাদেশের জন্য এখন বড় ধরনের বোঝা হয়ে দাঁড়িয়েছে, কারণ বাংলাদেশে এমনিতে খাদ্য সংকট সহ বিভিন্ন সংকট আছে।
বোঝা হয়ে দাঁড়িয়েছে।
তার মধ্যে যে 14-15 কোটি 14-15 লক্ষ রোহিঙ্গা, এদের খাদ্যের যোগান দেওয়া বিভিন্ন সমস্যা, এখন আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতিরও একটা সমস্যা আমাদের দেশে এখন দেখা দিয়েছে।
অবনতি সমস্যা দিয়েছে।
যা কথা হচ্ছে, আমরা এখন যে সমস্যা ফেস করতেছি এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে মানবিক করিডোর, মানবিক করিডোরের প্রশ্ন আসলো এই কারণে যে জাতিসংঘ আমাদের যে বান্দরবন, কক্সবাজার এই এলাকা দিয়ে যে একটা করিডোর অংশ চেয়েছে, যার মাধ্যমে মায়ানমারে খাদ্য সামগ্রী পৌঁছা দিতে পারে।
করিডোর পৌঁছে দিতে পারে
এটার নাম তারা দিয়েছে মানবিক করিডোর।
করিডোর,
এখন এই বিষয়ে অনেকে প্রশ্ন এবং শঙ্কা দেখা দিয়েছে এজন্য যে আসলে এই করিডোর দিয়ে কি খাদ্য সামগ্রী প্রেরণ করা হবে
নাকি বাংলাদেশের কোনো ক্ষতিটাকে নিয়ে আসছে
নাকি বাংলাদেশের ক্ষতিকর বা চীন বা পার্শ্ববর্তী আমাদের রাষ্ট্রগুলোর যে স্বাধীনতাকামী অঞ্চলগুলো আছে, যে সেভেন সিস্টার আছে, আবার আরাকান সালভেশন গ্রুপ যেটা আছে তারাও আবার স্বাধীনতা চাচ্ছে মায়ানমারের একটা অংশ, আবার এদিকে বিভিন্ন অংশ আছে, তখন বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন ফাংশন আছে। এখন মনে করা হচ্ছে যে ধরেন ভারতের আপত্তি হলো যে এই করিডোর দিলে পরে যে সেভেন সিস্টারে তাদের যে স্বাধীনতা কামীরা আছে তাদেরকে কোনো এই মানবিক করিডোরের নামে কোনো অস্ত্র দেওয়া হচ্ছে কিনা।
হচ্ছে কিনা,
বার্মার প্রশ্ন হলো, মায়ানমারের প্রশ্ন হলো যে তাদের ওখানে মানবিক সাহায্যের নামে সেখানে কোনো অস্ত্রশস্ত্র দেওয়া হচ্ছে কিনা।
দেওয়া হচ্ছে কিনা,
যাই হোক, এই নিয়ে এই মানবিক করিডোরের বিভিন্ন প্রশ্নটা এসেছে।
এসেছে
কিন্তু কোশ্চেন হলো যে আমরা বাংলাদেশ একটা সকলের সাথে বন্ধুত্ব, কাহারও সাথে শত্রুতা নয়।
নয়
আমাদের বাংলাদেশের ফরেন পলিসির অন্যতম একটা ক্যারেক্টার, অন্যতম ক্যারেক্টার হলো সকলের সাথে বন্ধুত্ব, কাহারও সাথে শত্রুতা নয়।
ক্যারেক্টার, শত্রুতা নয়,
তাই বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার সাথে, মায়ানমারের সাথে, চীনের সাথে, বা আরও যারা আছে তাদের সাথে কোনো রকমের শত্রুতা করতে চাই না।
চাই না,
এখন যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো মনে করতেছে যে বাংলাদেশে যদি করিডোর দেওয়া হয় মানবিক করিডোর নামে, তাহলে এটা তাদের নিরাপত্তার জন্য আবার ক্ষতিকর হবে।
ক্ষতিকর হবে,
বাংলাদেশেরও কিছু মানুষ মনে করতেছে যে এটা বাংলাদেশের নিরাপত্তার জন্য ক্ষতিকর হবে। কেন ক্ষতিকর হবে? যে হয়তো এখানে এই করিডোরের নামে এই করিডোরটা দেওয়া হবে কাকে? এই করিডোরটা দেওয়া হবে জাতিসংঘ চেয়েছে এই করিডোরটা, এই করিডোরটা চেয়েছে কোনো মায়ানমারকে দেওয়া হচ্ছে না, এই করিডোরটা চেয়েছে কে?
জাতিসংঘ চেয়েছে, দেওয়া হচ্ছে না। জাতিসংঘ
জাতিসংঘ। তাহলে এখন প্রশ্ন দেখা দিতে পারে, অনেকে প্রশ্ন করে যে আসলে যে ডক্টর ইউনূস সাহেবের এই করিডোর দিচ্ছে, এই দিচ্ছে, সেই দিচ্ছে, আসলে ওনার কোনো দোষ দিয়ে লাভ নাই। কারণ কি, মানবিক সাহায্যের নামে তৎকালীন সময়ে শেখ হাসিনা এদেশের জায়গায় ভূমিতে যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে, এটা কিসের কারণে?
রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, এটা একটা মানবিক
এটা মানবিক দিক দেখিয়ে।
দেখিয়ে
তো এখন শেখ হাসিনা দিয়েছিল, এটা তো জাতিসংঘ অনুরোধ করছিল, এখানেও দেখা যাচ্ছে যে জাতিসংঘ অনুরোধ করছে যে আপনারা একটা করিডোর দেন। করিডোর মানে ওই জায়গাটা দিলে পরে ওই অংশটা একটা রোডের মতো, ওইটা দিলে পরে ওই অংশ দিয়ে মায়ানমারের যে দুঃখগ্রস্ত, অভাবগ্রস্ত, খাদ্যগ্রস্ত, খাদ্যের জন্য সংকটাপন্ন যারা মৃত্যু আশঙ্কায় আছে তাদেরকে রক্ষা করার জন্য মূলত এই করিডোর।
মূলত এই করিডোর। আচ্ছা জনাব অ্যাডভোকেট সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আমি আপনার সাথে আরেকটু অ্যাড করি। এই যে মনে করেন আমাদের দেশে যতগুলো রাজনৈতিক দল আছে সবারই তো এগুলা মাথায় আছে বা তারা এগুলা করিডোর সম্পর্কে অবগত আছে। অন্যদিকে আমাদের যে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই যে মানবিক করিডোর বন্দর দেয়া অন্তর্বর্তী সরকারের কাজ নয়, এটি জাতীয় সংসদের কাজ, এমনটা মন্তব্য করেছেন। এ বিষয়ে আসলে আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
জি জি জি, আপনি সঠিকই বলছেন, এটা আমরাও পত্রপত্রিকা দেখতে পাচ্ছি যে কি, যে অনেকে বলতেছে রাজনৈতিক দল নেতারা যে করিডোর দেওয়া, বন্দর দেওয়া এগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়, এগুলো নির্বাচিত সরকারের কাজ।
নয় কাজ,
এক দৃষ্টিকোণ থেকে ধরতে গেলে কথাটা সঠিক আছে, কিন্তু আবার যদি দেখা যায় যে বর্তমান সিচুয়েশনে যদি আপনি দেখেন কথাটার মধ্যে আবার কিন্তু ভিন্ন কিছু দেখা যাচ্ছে, আবার লুকিয়ে আছে।
সঠিক আছে, দেখা যাচ্ছে লুকিয়ে আছে
যেমন কি আপনি তারেক জিয়া বলছে যে করিডোর দেওয়া জাতীয় সংসদের কাজ।
জাতীয় সংসদের কাজ।
এখন তারেক জিয়ার কথা কি সরকার শুনতেছে?
কথার কথা, এমনটা তো দেখা যাচ্ছে না।
এমনটা তো দেখা যাচ্ছে না।
এখন তারেক জিয়াকে, কথার কথা, আমার নেতা তারেক জিয়া, আমরা যেহেতু ওনার দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা সমর্থক কর্মী যাই বলেন না কেন, আমরা বিএনপির লোক হিসাবে আমরা তারেক জিয়াকে মনে করি যে আমাদের মহান নেতা, ঠিক আছে না?
কথার কথা, জি, দল করি, যাই বলেন না কেন, মহান নেতা অবশ্যই।
কিন্তু সরকার ওনাকে অতটুকু মূল্য দিচ্ছে কি না,
কতটুকু প্রাধান্য দিচ্ছে এটা দেখার বিষয়।
এখন সেটা দেখার বিষয়। আরেকটা কথা হলো, ধরেন তারেক জিয়া এখন রাষ্ট্রের কোনো মন্ত্রীও না, বিরোধী দলীয় নেতাও না, আপনি যেমন আমি যেমন, তিনি একজন রাজনীতিবিদ হিসেবে পরিচিত, ঠিক আছে।
নেতাও না, তিনি একজন রাজনীতিবিদ হিসাবে পরিচিত।
তাহলে এখন মানবিক করিডোর দেওয়াটা বলা হচ্ছে যে কি এটা রাজনীতিবিদদের কাজ, এটা সংসদের কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সংসদ কবে আসবে, কেমনে আসবে, এই বিষয়গুলো তো আর এখনো পরিষ্কার না।
সিদ্ধান্ত হয় নাই।
একটা কথা আমি বলিনি, যেটি হলো জাতিসংঘ যদি আমাদের কাছে মানবিক করিডোর চায়, আমরা হলাম জাতিসংঘের সদস্যভুক্ত একটি রাষ্ট্র।
রাষ্ট্র তাদের আওতাভুক্ত
এখন ধরেন আমরা বাংলাদেশ হলাম একটা জাতিসংঘের সদস্যভুক্ত নিম্ন মধ্যম আয়ের দেশ, আমরা কোনো উন্নত দেশও না।
দেশ, উন্নতি দেশ না,
এখন আমরা যদি সবসময়ে বা কোনো সময়ে জাতিসংঘের আদেশ বা জাতিসংঘের কোনো অনুরোধ রক্ষা না করি,
আমাদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে কিনা।
তাহলে আমরা যদি কোনো বিপদে পড়ি, জাতিসংঘ কিন্তু আমাদের বিষয়ে মাথা ঘামাবেন না।
রাইট,
বিষয়টিও চিন্তা করতে হবে। সেই কারণে ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, উনি কিন্তু কৌশলী কথা বলছেন।
কৌশলী কথা বলছে।
উনি বলছেন যে আমার এখন অবস্থা শ্যাম রাখি না কুল রাখি,
হ্যাঁ রাইট,
কারণ আমি রাষ্ট্র চাইলেই তো করিডোর আমি দিতে পারতেছি না, এটা জনগণ না চাইলে আমি করিডোর দেব না।
দিতে পারতেছি না, দেব না,
কিন্তু কথা হচ্ছে আমি শ্যাম রাখি না কুল রাখি, এই অবস্থার মধ্যে আমি এখন আছি।
আছি।
কারণ এখন ধরেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো আমাদের চেয়ে শক্তিশালী রাষ্ট্র, যেমন ভারত যদি একটা জাপটা মেরে বাংলাদেশকে নিয়ে যায়, তাহলে বাংলাদেশ কার আশ্রয় নেবে?
শক্তিশালী রাষ্ট্র কার আশ্রয় নিবে?
বাংলাদেশকে তখন অবশ্যই জাতিসংঘের আশ্রয় নিতে হবে।
নিতে হবে।
সেজন্যই যেমন কুয়েত দখল করেছিল ইরাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলনামূলকভাবে কুয়েত থেকে ইরাক শক্তিশালী।
শক্তিশালী।
সেই শক্তিশালী কুয়েতটাকে আর্থিকভাবে শক্তিশালী, কিন্তু কুয়েত সামরিক দিক থেকে শক্তিশালী ছিল ইরাক।
ইরাক।
ইরাক দখল করে কুয়েতকে।
কুয়েতকে।
তখন মার্কিন যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘ অনুরোধ করছিল যে তুমি কুয়েতটাকে ছেড়ে দাও, কুয়েত যেহেতু একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তুমি এটা দখল করতে পারো না।
অবশ্যই। পারবো না,
কুয়েত করছে কি, মার্কিন জাতিসংঘ কথা ইরাক রাখেন নাই।
রাখে নাই,
শেষ পর্যন্ত একটা কথা মনে আছে যে ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে জাতিসংঘ মহাসচিব বলেছিলেন, আজকে রাতের 12টা পর্যন্ত আপনাকে সময় দেয়া হলো, রাত 12টার ভিতরে যদি আপনি কুয়েতটা ছেড়ে দেন তাহলে আপনার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে যাব না।
যাব না,
কিন্তু রাত 12টার পরে যদি একটা হয়ে যায় তাহলে জাতিসংঘ বাহিনী ইরাকে হামলা করতে বাধ্য হবে, কারণ কুয়েত জাতিসংঘভুক্ত একটি রাষ্ট্র।
করবে রাষ্ট্র।
আপনি পারেন না কুয়েতকে, একটা জাতিসংঘভুক্ত রাষ্ট্রকে অন্যায়ভাবে দখল করতে।
রাইট,
তাহলে কেন কুয়েত জাতিসংঘভুক্ত রাষ্ট্র?
তাদের আওতাভুক্ত একটা রাষ্ট্র,
আপনি সাংবাদিক সমিতির সদস্য, আপনাকে রক্ষা করা
দায়িত্ব তাদের
আপনার সমিতির।
সমিতির,
আমি আইনজীবী সমিতির সদস্য, আমার বিষয়ে আমার কোনো দুর্ঘটনা ঘটলে আমাকে রক্ষা করার দায়িত্ব কার?
আইনজীবী সমিতির,
আমার সমিতি সর্বপ্রথম এগিয়ে আসবে।
অবশ্যই নিয়ম।
এটাই হচ্ছে নিয়ম। তাই যেহেতু করিডোর চেয়েছে জাতিসংঘ, করিডোর কে চেয়েছে?
জাতীয় সংঘ
জাতিসংঘ। তাহলে এখন জাতিসংঘের কথা যদি আমরা অমান্য করি, ভবিষ্যতে যদি আমাদেরকে ভারত দখল করতে চায়, মায়ানমার দখল করতে চায়, তারা তো আমাদের বিষয়ে আর মাথা ঘামাবেন না।
কামাবে না।
আর বন্দরের বিষয়টা যেটা তারেক সাহেব বলছেন, সেটার বিষয়েও কিন্তু প্রধান উপদেষ্টা বলছেন যে আসলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, একটা জিনিস আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। সেদিন চট্টগ্রামে এসেছিলেন, উনি কিন্তু কয়েকটা প্রজেক্ট, উন্নয়ন প্রজেক্ট হাতে নিয়ে এসেছেন এবং উন্নয়ন প্রজেক্ট উদ্বোধন করেছেন।
হাতে নিয়ে এসেছেন, উদ্বোধন করেছেন,
তার মধ্যে আমাদের জন্য একটা সুফল হলো যে কালুরঘাট সেতু ডক্টর মোহাম্মদ ইউনূস উদ্বোধন করেছেন বা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন।
চপল করেছেন, উদ্বোধন করেছেন, স্থাপন করেছেন।
এখন আপনি আমি সবাই যদি বলি নির্বাচিতরা সবকিছুই করে, তাহলে 53 বছর কালুরঘাট সেতুটা হলো না কেন?
হলো না কেন? আমার একই প্রশ্ন।
53 বছরে কয়টা নির্বাচিত সরকার গেছে বলেন? 53-54 বছর বাংলাদেশের বয়স। আওয়ামী লীগ গেল, বিএনপি গেল, জাতীয় পার্টি গেল, কত দল যে গেল, কেউ তো আমাদের কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন নাই।
জাতীয় পার্টি
সবাই আশ্বাস দিয়েছে, কেউ করে নাই। কিন্তু অনির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, যে সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, যার বাড়ি আমাদের চট্টগ্রামে, যিনি আমাদের গর্ব, তিনি এই যে কালুরঘাট সেতুটা উদ্বোধন করেছেন।
করেছেন। জনাব সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আমি আরেকটু অ্যাড করি আপনার সাথে। এই যে মনে করেন বিগত সরকার আমলের যে চট্টগ্রাম ৮ আসনের সংসদ, এই যে মরহুম মঈনুদ্দিন খান বাদল, আসলে যিনি বলেছিলেন আমার কালুরঘাট সেতু যদি না হয় আমি সংসদ থেকে পদত্যাগ করব, তো আল্লাহর হুকুম তিনি সংসদে আর যেতে পারেন নাই, তিনি সংসদে আর যেতে পারেন নাই, তিনি মৃত্যুবরণ করেছে। এই বিষয়টা যদি একটু।
আচ্ছা, আমরা মঈনুদ্দিন খান বাদল সাহেবকে ধন্যবাদ জানাই, আজকে উনি নেই। যাই হোক, কথা হচ্ছে উনি চেষ্টা করছেন। একটা বিষয় কি, আমরা কারো দোষ দিতে বসি।
বসি নাই,
এই লোকটাকে তাড়িয়ে দাও তো একটু, দাও আর দাও না। আমরা কারো দোষ দিতে
বসি নাই,
বসি নাই। কথা হচ্ছে একটা বিষয় সঠিক, যে রাজনীতিতে ক্ষমতা কারো থাকে, ক্ষমতা কারো থাকে না।
থাকে না,
ধরেন আমাদের মঈনুদ্দিন খান বাদল সাহেব অনেক কিছু করতে চেয়েছেন বা কেঁদেছেন, সংসদে কিছু বলেছেন। আমি গত কয়েকদিন আগে একটা নিজের লাইফ থেকেও কথা বলেছি যে কি, যদি আমরা সংসদ সদস্য হিসেবে মঈনুদ্দিন খান বাদলের কথা বলি, মোর্শেদ খানের কথাও বলতে হয়, আরও যারা ছিল তাদের কথাও বলতে হয়। তারাও বলছেন যে আমরাও চেষ্টা করেছি। আমার এখনো মনে আছে গুমদন্ডি বুড়ো ফকির পাড়ের স্কুলের মাঠে মোর্শেদ খান যখন পররাষ্ট্রমন্ত্রী হয়ে প্রথম সফরে বোয়ালখালী যায়, তিনি বলছিলেন কালুরঘাট সেতু এবার হবেই হবে।
হবেই হবে।
এবং তিনি একথাও বলছিলেন, আমি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিই নাই, ভিক্ষার ঝুলি কাঁধে নিয়েছি, দেশ বিদেশে ঘুরে ঘুরে দেশের জন্য টাকা আনবো, আর আমার অঞ্চলে কালুরঘাট হবে না, সেতু হবে না, তা তো হবে না। আমরা হাত তালে দিয়েছিলাম সেদিন। উনি একজন ফরেন মিনিস্টার, আমাদের দেশে মনে করা হয় যে second in command, যে প্রধানমন্ত্রীর পরে ওনার স্থান মার্কিন যুক্তরাষ্ট্রতে একেবারে মানে ওনার স্থানটা বেশি পাওয়ারফুল মনে করা হয়।
Second in command, পরের স্থান বেশি।
যাই হোক, কিন্তু উনিও তো পারেন নাই। বাদল সাহেব তো এমপি ছিলেন, মিনিস্টার ছিলেন না।
মিনিস্টার ছিলেন না,
আর একটা ইন্টারেস্টিং, আমাদের বোয়ালখালী থেকে আরো একজন ফরেন মিনিস্টার ছিলেন, উনি হলেন যে হাসান মাহমুদ, যে আমাদের শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নটা কিন্তু আমাদের আওতাভুক্ত।
ছিলেন ডক্টর হাসান মাহমুদ, আওতাভুক্ত।
তাহলে হাসান মাহমুদ সাহেবও
চাইলে পারতেন কিন্তু করেন নাই,
তাহলে যদি মনে করেন যে চাইলে পারতেন, করেন নাই, এটা যদি আপনি মনে করেন তাহলে ওদের আন্তরিকতা নাই।
নাই,
আবার যদি মনে করা হয় যে ওনার চেয়েছেন পারেন নাই, তাহলে মনে করা হবে যে ওদের ক্ষমতা নাই।
পারেন নাই, ক্ষমতা নাই,
এজন্যই আমরা ধন্যবাদ জানাই। আমি তো চাই ডক্টর ইউনূস আরো 100 বছর থাকুক বাংলাদেশে ক্ষমতায়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের গর্ব।
রাইট,
চট্টগ্রাম থেকে এই পর্যন্ত 53-54 বছরে কোনো সরকার প্রধান হয় নাই এবং দৃঢ়তার সহিত,
হয় নাই। এটা চট্টগ্রামের একটা গর্ব।
গর্ব বড় কথা নয়, উনি যে কাজের জন্য এগিয়ে গেছেন। একটা কথা আছে, সমুদ্রের সব পানি যদি শরবত হয়ে যায়,
পাগলও একটু খেতে চাই,
বুঝলেন না আপনি, সমুদ্রের সব পানি যদি শরবত হয়ে যায় এবং শিরা হয়ে যায়, সেই শরবত যদি আমি খেতে না পারি, ওই শরবতের আমার কাছে 2 পয়সার দাম নাই।
দাম নেই, রাইট।
পদ্মা ব্রিজ করেছেন আওয়ামী লীগ সরকারের আমলে, টানেল হয়েছে, তাতে আমার কি হয়েছে
বোয়ালখালীর কিছু হয় নাই, আমাদের তো কিছু হয় নাই,
সেটাই আপনি আগে বলেন।
রাইট।
সেজন্যই বলছি যে পদ্মা ব্রিজ করেছেন, হাজার হাজার কোটি টাকা খরচ করেছেন, টানেল করেছেন, হাজার হাজার কোটি টাকা খরচ করেছেন। আমাদের বোয়ালখালী ব্রিজের জন্য যখন ওবায়দুল কাদেরকে আনা হলো সেতুমন্ত্রী, উনি কি বললেন যে এক টানার জন্য একটা এরকম বড় ব্রিজ দেয়া যাবে না, দিলে দেশের জাতীয় অর্থনীতির ক্ষতি হবে। তাহলে উনি কি করলেন? জাতীয় অর্থনীতির ক্ষতির কথা বলে এক টানার জন্য একটা ব্রিজ দেওয়া যাবে না কথা বলে আমাদেরকে কি করলেন, কি দিলেন?
চলে গেলেন।
কত সুন্দর করে আওয়ামী লীগ নেতারা ওনাকে আনলেন শোডাউন দিয়ে, কিন্তু উনি বলে গেলেন যে এক টানার জন্য একটা ব্রিজ দেয়া যাবে না। তাহলে ডক্টর ইউনূস উনি কিভাবে এক টানার জন্য একটা ব্রিজ দিলেন? দৃষ্টিশক্তি সবার সমান হয় না।
রাইট।
ডক্টর ইউনূসের চোখ এক টানার উপরে পড়ে নাই, ওবায়দুল কাদেরের চোখ পড়ছিল এক টানায়। ডক্টর ইউনূস বলছে একনেকের কমিটিতে যে বোয়ালখালী ব্রিজটা শুধু বোয়ালখালীর জন্য নয়, এই সেতু বোয়ালখালী সেত করে রাঙ্গুনিয়ার জ্যৈষ্ঠপুরা দিয়ে এটা তিন পার্বত্য চট্টগ্রামকে সংযুক্ত করবে এবং সম্ভব হলে এটা ভারতের সেভেন সিস্টার পর্যন্ত এই রাস্তা যাবে। শুধু তাই নয় যে আমাদের যে এশিয়ান হাইওয়ের ম্যাপ ছিল আগে, সে এশিয়ান হাইওয়ের ম্যাপটা গেল কোথায়? চট্টগ্রামের মানুষ না থাকায় সরকার উচ্চ পর্যায়ে বা আমাদের তৎকালীন মন্ত্রীরা ক্ষমতাহীন হওয়ায় সে এশিয়ান হাইওয়েটা ভিন্ন দিকে চলে গেছে।
রাইট।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সে কথাই বলছে, এশিয়ান হাইওয়েটা চট্টগ্রামকে ভেদ করতে হবে। এশিয়ান হাইওয়ে মানে কি? এশিয়ার বড় বড় রাষ্ট্রগুলো, চীন, থাইল্যান্ড, জাপান, এশিয়ার যে সমস্ত রাষ্ট্রগুলো আছে ওই রাষ্ট্রগুলো এই রাস্তাকে ভেদ করবে। রাস্তা বের করতে জানতে হবে আগের মন্ত্রীরা, আগের সংসদ সদস্যরা। আর কাঁদলে তো হবে না, এটা বুঝাইতে হবে।
আপনি সংসদ তো কাঁদার জায়গা না, গান গাওয়ার জায়গা না,
জায়গা না।
আপনি বুঝাইতে সক্ষম হন নাই। ডক্টর ইউনূস তো বলছে যে, কারণ ডক্টর ইউনূসের প্রতি দেখা যাচ্ছে যে আবার অনেকে স্বজন প্রীতির অভিযোগ আনছে যে ডক্টর ইউনূস যে স্বজন প্রীতি করে তার বাড়ি থেকে 10 কিলোমিটারের মধ্যে কালুরঘাট হওয়ায় উনি কালুরঘাট ব্রিজ করতেছেন।
করতেছেন,
তাহলে ওনার বিরুদ্ধে একটা অভিযোগ অনেকে নিয়ে আসছেন যে কি ডক্টর ইউনূস স্বজন প্রীতি করে বিল এখানে কালুরঘাট ব্রিজ করতেছেন।
নিয়ে আসছে ব্রিজের,
ডক্টর ইউনূস তো আন্তর্জাতিক মানের একজন অর্থনীতিবিদ, উনি বলছে স্বজন প্রীতি নয়, আমি হলাম প্রকৃত দেশপ্রেমিক, আমি রাজনীতিবিদ ছিলাম না, আপনারা আমাকে রাজনীতি শিখাই ফেলছেন। আমি কোনোদিন জীবনে রাজনীতি করি নাই, কিন্তু আপনারা আমাকে রাজনীতিবিদ বানাই ফেলছেন। কিভাবে? আমার সমালোচনা করতে করতে, সেগুলোর জবাব আমি রেডি করতে করতে আমি এখন 100% রাজনীতিবিদ হয়ে গেছি।
আমি হয়ে গেলাম রাইট।
এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি যদি বলেন যে সংসদে করবে, তো সংসদে এত বছর করেন না কেন এই কাজগুলো?
কোথায় ছিলেন এত বছর?
আরেকটা মূল পয়েন্ট আপনাকে বলে দিই, আমরাও নির্বাচন চাই, কিন্তু 14 থেকে নির্বাচন হয়েছে, 18 থেকে নির্বাচন হয়েছে, 24-এ কি নির্বাচন হয়েছে? হয় নাই। তাহলে সেজন্যই বলা হয়ে থাকে বিএনপি জামাতের যদি এতই ক্ষমতা থাকে, জামাত কেন দেওয়ান বাজারে তাদের অফিসে দেওয়ার 150 টাকার একটা তালা ভাঙতে পারলো না? বিএনপি কেন তাদের নেত্রীর বাসার সামনে তাকে একটা ট্রাক, বালুর ট্রাক সেটি সরাইতে পারলো না?
সরাইতে পারলো না।
আজকে ইউনূস সাহেবকে নিয়ে সবাই বিভিন্ন কথাবার্তা বলতেছেন যে ফু দিলে উড়ে যাবে।
বিভিন্ন কথাবার্তা আসছে,
ইউনূস সাহেব দেখাইয়া ছাড়তেছে, ফু দিলে কি আমি উড়ে যাব না কি হব? সেজন্যই তো গতকালকের পত্রিকায় দেখলাম মির্জা আব্বাস সাহেব বলছেন আমরা কুকুরের মুখ থেকে এখন বাঘের মুখে চলে গেছি।
বাঘের মুখে চলে আসছি, রাইট।
তাহলে কেন কথাগুলো আসলো? যাই হোক, আপনি সাংবাদিক সাহেব, আপনারা মিডিয়ার লোক, আমরা আইনের লোক, আমরা আইনের বাইরে বলতে পারি না, আপনিও বেআইনে কিছু প্রচার করতে পারবেন না।
পারি না।
কিন্তু কথা হচ্ছে দেশের জন্য আপনি কাজ করতেছেন, ইউনূস সাহেব কাজ করতেছে। আমরা চাই, আমি স্বার্থপর, এক কথা সঠিক। কি স্বার্থ আমার? আমার দেশের কাজ হইতে হবে, আমার কালুরঘাট ব্রিজ হইতে হবে, এটা আমার স্বার্থ, এটা আমি সেজন্যই স্বার্থপর।
কাজ হতে হবে, হতে হবে, এটা আমার স্বার্থ। অবশ্যই
ডক্টর ইউনূস, তারেক জিয়া যেমন দেশপ্রেমিক, আমিও দেশপ্রেমিক, কিন্তু দেশটা আমার, আমার বোয়ালখালীটা আমার আগে।
দেশপ্রেমিক। আগে
আমার বোয়ালখালীটাকে আপনারা অন্ধকার রেখেছেন 53 বৎসর। সুতরাং আমরা যখন আজকে সুযোগ পেয়েছি, আমরা কেন সে আলোকে হারাবো?
প্রশ্ন আসে না,
সেজন্যই তো বলছি যে কে ক্ষমতায় আসলো, কে ক্ষমতায় গেল, সেটা আমার প্রশ্ন না।
সেটা দেখার বিষয় নাই।
ডক্টর ইউনূস যে আমার ব্রিজে হাত দিয়েছে, আমরা তো চাই ডক্টর ইউনূস আমাদের ব্রিজের কাজ শেষ না হওয়া পর্যন্ত ক্ষমতায় থাকুক।
অবশ্যই। রাইট।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।